Hello guys, I'm Deep and welcome back to my channel Deep Exclusive. তো এখন আমি এই জাস্ট মির্জার ফার্স্ট হাফ দেখে বেরোলাম। তো সত্যি বলতে এইরকম মাস কমার্শিয়াল সিনেমা কিন্তু বারবার হওয়া উচিত। আমাদেরকে কিন্তু একটু সিনেমা হলে এসে মির্জাকে কিন্তু সাপোর্ট করতে হবে। এবং এখন অবধি ফার্স্ট হাফে যা দেখিয়েছে, মানে ইন্টারভালের যে অ্যাকশন দৃশ্যটা আছে, সত্যি বলতে মারাত্মক। এবং অ্যাকশন দৃশ্যে একদম লাস্ট পোর্শনে একটা কিন্তু বিরাট লেভেলের টুইস্ট কিন্তু আছে, যেটা তোমরা দেখে জাস্ট ছিটকে যাবে। এবং এখানে অঙ্কুশ এবং ঐন্দ্রিলার মধ্যেকার যে কেমিস্ট্রি বলো, প্রত্যেকটা জিনিস দারুণ হয়েছে। এবং এখানে কৌশিক গাঙ্গুলির যে এন্ট্রি সিনটা ডিজাইন করা হয়েছে, মারাত্মক কিন্তু লাগছে। এবং তার সঙ্গে সঙ্গে প্রত্যেকের একটা প্রপার কিন্তু একটা ইন্ট্রোডাকশন কিন্তু আছে। আমি মানে শোয়েব কবির বলি, আমি এখানে অঙ্কুশ দা, মির্জা বলি, প্রত্যেকের কিন্তু একটা প্রপার কিন্তু এন্ট্রি সিন কিন্তু আছে। মানে অ্যাকশন দৃশ্যগুলো যেভাবে দেখানো হয়েছে, যেভাবে শ্যুট করা হয়েছে, মানে ল্যাভিশ স্কেলে, সত্যি বলতে প্রশংসার যোগ্য। এবং অঙ্কুশ দা কিন্তু বরাবরই কিন্তু এটা বলে আসছেন যে মির্জা অনেকটা গ্র্যান্ড স্কেলে কিন্তু শ্যুট করা হয়েছে, অনেকটা বড় গ্র্যান্ডারে কিন্তু এটাকে শ্যুট করা হয়েছে। এটা যখন তোমরা বড় পর্দায় দেখবে, তোমরা জাস্ট ফিল করতে পারবে যে কি বড় গ্র্যান্ডারে এটাকে শ্যুট করা হয়েছে। মানে মির্জা টাইটেল ট্র্যাকটাও কিন্তু আছে। তো সব মিলিয়ে এখন অব্দি মির্জা কিন্তু খুব ভালো এগোচ্ছে এবং ফার্স্ট হাফ এখনও কিন্তু চরম লেভেলে কিন্তু হয়েছে। দেখা যাক সেকেন্ড হাফ কী হয়। ফুল মুভি রিভিউ কিন্তু খুব শীঘ্রই কিন্তু আসছে, তো সঙ্গে থাকো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। এবং পাবলিক রিয়াকশন কিন্তু আসছে, এবং তোমাদের প্রি পাবলিক রিয়াকশনটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে শেয়ার করতে পারো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।